ক্ষমতায় গেলে ম বেমালুম ভুলে যায় সবাই আমার ক্ষমতাটা যে চিরস্থায়ী না যে কোনো সময় আমার ক্ষমতাটা চলে যেতে পারে এই বিষয়ে কেউ মনে রাখে না যারা মনে রাখে তারা বহাল তবিয়তে আসে যত পট পরিবর্তনে হোক না কেন তারা কিন্তু স্বাভাবিক কাজ করে যাচ্ছে কিন্তু যারা এরকম নিজের পাওয়ারটা অথরাইজ ইমপ্লিমেন্ট করে সাধারণ মানুষ তাদের উপর ক্ষোভে থাকে সুযোগ পেলে তাদের এই জবাবটা দেওয়া হবে এই এই রকম অবস্থা যাদের তারাই কিন্তু আজকে শঙ্কায় আসে হ্যাঁ তারাই তারাই বিপদে আসে সেই জন্য আমার মনে হয় যে এই আন্দোলন বা এই ক্ষমতার পর পরিবর্তন এটা নিয়ে রাজনীতিবিদদের অনেক শিক্ষার আছে শিকার যে আপনি একটা দায়িত্ব পেলেন দায়িত্ব পেয়ে পেয়ে আপনি ধরাকে স্বরা করবেন মানুষকে মানুষ মনে করবেন না হ্যাঁ মানুষকে পশুর মতো আচরণ করবেন এটা কাউ প্রত্যাশা করে না এর ফলাফলটা এই আপনার জানান দিল আমাদের স্টুডেন্টরা আমি মনে করি রাজনীতি একটা ব্যাপক পরিবর্তন হতে চলেছে এবং যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই কাজটা সুষ্ঠুভাবে করতে পারে তাহলে রাজনীতিবিদরাও সজাগ থাকবে যে আমরা আমাদের কি কাজ করা উচিত কি নয় হ্যাঁ আজকে দেখেন গতকালকের যে আপনার সালমান এব রহমান আইনমন্ত্রী হ্যাঁ তারা ধরা পড়ছে গ্রেপ্তার হয়েছে তারা এই মানুষগুলো কত ক্ষমতা মিস ইউজ করছে তাদের কত ক্ষমতায় মিস ইউজ করছে আজকে সরকারের হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে তারা চোপাট ইয়ে করছে এই টাকাটা আজকে ক্রাইসিসের মূল কারণ তো এরাই আজকে যদি আপনার বসুন্ধরা সোহান সাহেব আজকে এস আলম সাহেব আজকে সালমান এফ রহমান এই ধরনের শামিদ গ্রুপ এইভাবে যে কতগুলো গ্রুপ আছে এরাই তো আমাদের আঠারো কোটি মানুষের সব সমস্ত টাকা এরাই লোপাট করছে আজকে আমাদের যে বর্তমান যে ইকোনমির অবস্থা এই ইকোনমি ধ্বংসের পিছনে এই এই গুড়ি কয়েক লোক এরা জড়িত দেশের অর্থনীতি লক্ষ লক্ষ কোটি টাকা বিরানব্বই হাজার কোটি টাকা অর্থপতার করছে এই বিরানব্বই লাখ কোটি হ্যাঁ বিরানব্বই লাখ কোটি হ্যাঁ এখন এই টাকাটা আপনার তিন আমি তিন বছরের তিন বছর পাঁচ বছরের বাজেট করা যাবে এই টাকা সাত লক্ষ কোটি টাকা বাজেট হয়েছে এবারে হিসাব করে দেখেন বিরানব্বই লাখ কুড়ি টাকা করতে কত বছরের বাজেট হয় তাহলে এই এই টাকাটা যদি তারা লোপাটে করে তাহলে দেশ থাকবে কি এইটা আমার মনে হয় যে খুবই স্ট্রিক হাতে করা উচিত এবং যারা রিল খেলাপ আছে তাদের ব্যাপারে খুবই সিদ্ধান্ত নেওয়া উচিত নাহলেই কিন্তু একটা দেশটা ওই তলাবিহীন ঝুড়ি থাকবে না হ্যাঁ তখন ওই ঝুড়ির তলায় খুব শক্ত প্রলেপ দিয়ে একে বন্ধ করতে হবে